Hello everyone, good evening. আজকে বাগানে নিজের গাছ থেকে সবজি তুলব। সবজি বলতে শশা হয়েছে যেটা, সেটা তুলবো, তাই খুব খুশি। আর সুমন অফিস থেকে তাড়াতাড়ি এসছে, ওকে আজকে একটু বলেছি জ্যাম বানাতে। তো আপনাদের সাথে কি করে সুমন জ্যাম বানায় সেটাও শেয়ার করব। তো এখন গাছের শশাটা আগে তুলে নেবো, তারপরে যাব আমার বাড়ির সামনে যে আপেল গাছটা রয়েছে সেখানে আপেল পাড়তে। লাউ বেশ দুটো তিনটে বড় বড় হয়েছে, মনে হচ্ছে লাউ হবে, দেখা যাক। কাঁচিটা এনেছো?
ও কাঁচি আনতে বললো না?
হ্যাঁ, একটু কাঁচি এনেছি। বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে দুদিন ধরে। এখন বৃষ্টি হওয়ারই টাইম, আর এই বৃষ্টি হতে হতে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে। ভিতরে আছি বলে অতটা ঠান্ডাটা বুঝতে পারছি না, কিন্তু বাইরে বেরোলে পরে মানে একটা জ্যাকেট পরেই বেরোতে হচ্ছে। লাউ হয়তো তুলতে আরো দু সপ্তাহ মতো টাইম লাগবে, কিন্তু শশা তুলতে পারবো। প্রথম শশা, শশাটা মানে আরেকটু আগে তুললে ভালো হতো কি?
তা বলতে পারবো না, কেটে খেলে দেখা যাবে।
তবে এইগুলো না বড় বড় শশা, আমাদের এখানে দু রকম শশা পাওয়া যায়, একটা এরকম বড় বড় আর একটা এরকম ছোট শশা হয়। এটার এটা দেখে আমার মনে হচ্ছে, মানে সাইজটা দেখে এটা বড় শশা। এই যে এটাও বেশ বড় হয়েছে, তুলে ফেলি।
ওটা আর একটু হতো তো।
না, কচি কচি খাবো বাড়ির শশা, দোকানের শশা তো বুড়ো বুড়ো খাই।
আচ্ছা ঠিক আছে, তুলে
তিন পিস শশা আর একটুখানি এই মূলো শাকও তুলে ফেলবো। তোলা হয়ে গেল, ওইটা পরের দিন তুলবো, এটা আজকে রান্না করে খাবো।
এই মাটিটাতেই লাগিয়ে দিও।
হ্যাঁ, এটাতেই লাগিয়ে দেবো। একদম কচি শশা, ঝাল শুদ্ধ খাবে নাকি গো?
হ্যাঁ, এগুলো তো শাল শুদ্ধই খেতে হবে।
উফ, জাস্ট একটু নুন লঙ্কা মাখিয়ে কচি শশা খেয়ে নিতে হবে। আর সুমন, এই যে বললাম আপনাদেরকে,
সকাল থেকে বৃষ্টি পড়ছিল, এখন একটুখানি রোদ উঠেছে। তো রোদ উঠেছে যখন ভাবলাম যে একটুখানি আপেল গাছটা সামনে আছে, এবারে একটু বড় বড় আপেল হয়েছে। প্রত্যেক বছরে ছোট ছোট আপেল হয়, তা দিয়েও আমি জ্যাম বানাই। তো কয়েকজন বন্ধু বান্ধব একটু আবদার করেছে যে আপেলের জ্যাম বানিয়ে দিতে, বাড়িতে একটুখানি রাখবো। এর পরেতে কি হবে, গাছ থেকে সব আপেল পড়ে যাবে, আর পাওয়া যাবে না। তাই কাজের মাঝখানেতেও হ্যাঁ অনেক পড়েও গেছে আপেল।
অনেক পড়ে গেছে। হ্যাঁ, ওই ডালটা অনেকগুলো আপেল আছে গো, দেখো আবার গাছ ভেঙে না যায়।
সুমনকে আর দেখা যাচ্ছে না, সুমন কিন্তু গাছে উঠে পড়েছে।
হ্যাঁ, আমি গাছে উঠে পড়েছি।
পেয়েছো হাতে?
হ্যাঁ পেয়েছি।
বেশ বড় বড় অনেক আপেল আছে তোমার সামনেই,
হ্যাঁ, বড় আপেল।
কয়েকটা বেশি করে তুলো, কালকে জ্যোতিকেও দিয়ে দেবো, ও কয়েকটা আপেল চেয়েছে।
হ্যাঁ দেবো,
এই সাইডে ছুঁড়ে ছুঁড়ে ফেলো।
দাঁড়াও।
কি মজা বলুন, আমরা দেশে গাছ থেকে আম পেড়ে খাই, কুল পেড়ে খাই এরমভাবে, পেয়ারা তো পেড়ে অনেক খেয়েছি, গাছ থেকে আপেল পেড়েও খাচ্ছি। আমাদের বাড়িতে একটা আম গাছ ছিল, সেটা ওই নিচে মই লাগিয়ে আমি বেয়ে উপরে উঠে যেতাম সেই আম গাছটা থেকে আম পেড়ে খাওয়ার জন্য। তারপরে তো কতবার পেয়ারা গাছ ছিল, সেখানে বেয়ে বেয়ে উঠেছি। কিন্তু এদেশে এসে আপেল গাছে আর ওঠা হয়নি, কারণ ওই তখন একটু ভয় লাগতো। এই তোমার সামনের ডালটায় তো প্রচুর আপেল গো, এই সেটা প্লাস্টিক নিয়ে উঠলে ভালো হতো মানে।
হ্যাঁ, প্লাস্টিক নিয়ে উঠলে ভালো হতো, কিন্তু এখন তো প্লাস্টিক নিয়ে উঠিনি। আমি চেষ্টা করছি।
তা রাখছো কোথায়? গেঞ্জির মধ্যে?
হ্যাঁ
গেঞ্জির মধ্যে?
না, গেঞ্জির মধ্যে না, আমি পকেটে ভরেছি।
আচ্ছা, এই যে বিল্ডিংটা দেখছেন, এটা কিন্তু একটা বাচ্চাদের স্কুল, এই যে ছোট লাল রঙের বিল্ডিংটা। যখন সকালবেলা বাচ্চারা যায় তখন এখান থেকে আপেল কুড়িয়ে নিয়ে যায়, আবার এই চারটে সাড়ে চারটে নাগাদ ওদের ছুটি হয়, সেই সময় যখন ওরা যায় কিন্তু বেশ আপেল কুড়িয়ে এখান থেকে নিয়ে যায়। বাবা, অনেক আপেল হয়েছে।
এই হচ্ছে আপেল, এর থেকে বন্ধুদের কিছু দেব আর কিছু আপেলে জ্যাম বানাবো। চলে এসেছি কিচেনে অ্যাপেল জ্যাম বানাতে। অ্যাপেল জ্যাম সব থেকে সহজ রান্না, কিচ্ছু লাগে না, শুধুমাত্র এই আপেলগুলো, এগুলো একটু ধুয়ে নেবো গাছ থেকে যেহেতু পেরেছি, আর এই এক কাপ চিনি, আর কেউ যদি চান এতে একটুখানি লেবুর রস মিশিয়ে দেবেন, ব্যাস, that's all. আর কিচ্ছু লাগে না, খুব সহজ রান্না আর কি।
খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, একটুও যাতে না থাকে। এবার এই আপেলগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে এই আপেলগুলোকে এখন জল দিয়ে সিদ্ধ করব। কিন্তু সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে জল যাতে কোনো রকমভাবেই বেশি না হয়ে যায়, কারণ এখান থেকে কিন্তু জল ফেলার কোনো স্কোপ নেই। জলটাকে ঠিক কনসিস্টেন্সিতে রাখতে হবে, তা না হলে আপেল পরে সিদ্ধ হয়ে পাতলা হয়ে যাবে। এটাকে দিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আপেলগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডাও করে নিয়েছি। এখন এগুলোকে একটুখানি এবার এটাতে দিয়ে দেবো চিনিটা। জানি না চিনিটা সাফিসিয়েন্ট হবে কি না, করার পরে তো দেখতে হবে টেস্ট করে চিনিটা সাফিসিয়েন্ট হয়েছে কিনা। কিন্তু এখন জল বেরোবে খানিকটা। এটাকে এখন একটুখানি হালকা আঁচে দিয়ে বসিয়ে রেখে দেবো। প্রায় দশ মিনিট ফোটাবার পরেতে এখন এটার এই অবস্থা, কিন্তু এখনও এটাতে অনেকটা জল মরাতে হবে। আপেল জাম রেডি, জলটাও মরে গেছে, এখন কালারটাও এসে গেছে। আশা করি ভালোই হয়েছে। বুজুকে নিয়ে গিয়ে একটু টেস্ট করালাম, ও তো বললো খুব ভালো হয়েছে, কিন্তু বাবা একটুখানি দারচিনির গুঁড়ো তুমি দিয়ে দাও এতে। এটা আমি দেখেছি এখানকার যে অ্যাপেল জ্যামগুলো হয় অনেকগুলোতেই থাকে, তবে এটা পুরোপুরি অপশনাল, দেওয়া যায় না দেওয়াও যায়, তবে দিলে খেতে ভালো হয়। তো আমি একটু বুজুর কথা শুনে দারচিনির গুঁড়ো দিয়ে দিলাম। অ্যাপেল জ্যাম রেডি, খানিকটা রেখে দেবো আর খানিকটা বন্ধুদের দিয়ে দেবো।
কালকে তো অ্যাপেল জ্যাম বানালাম, অ্যাপেল জ্যাম বানিয়ে রেখে দিয়েছি। তো বুজু আর বাবলি বলছে জ্যাম তো আমরা সকালবেলা ব্রেকফাস্টে খাই, এত সন্ধ্যাবেলা বানিয়েছো, এখন ফ্রিজে রেখে দাও। যাই হোক, সকালবেলা এখন আমরা অ্যাপেল জ্যাম দিয়ে আর একটু প্যান কেক বানাবো। অ্যাকচুয়ালি এটা ব্রেড টেড দিয়েও খাওয়া যায়, ব্রেড তো আমরা জেনারেলি রোজই খাই, প্যানকেকটাও বুজু মাঝে মাঝে খায়, খুব শর্টকাটে রান্না। তো আজকে আমাদের ব্রেকফাস্ট অ্যাপেল জ্যাম দিয়ে প্যানকেক। অ্যাকচুয়ালি হয় কি, যে দেশে যে ফলনটা বেশি হয়, আমরা দেখেছি আমাদের দেশে, বিশেষ করে আমি যেখানেতে বড় হয়েছি হুগলি ডিস্ট্রিক্টে, আম গাছ প্রচুর, আম গাছ থেকে পড়ে যেত নিচেতে। তো তখন সেই যে কাঁচা আমগুলো, সেই আমগুলোকে নিয়ে নানান রকম মোরব্বা, চাটনি, আম তেল এই সমস্ত মায়েরা করে রাখতেন, যেগুলো দীর্ঘদিন চলবে এবং টুকটাক করে খাওয়া যাবে। এদেশে প্রচুর বেরি হয়, ব্লুবেরি, স্ট্রবেরি, রাস্পবেরি, ক্যানবেরি। এই যে বেরিগুলো, এই বেরিগুলোর জন্য সুইডেন হচ্ছে স্বর্গরাজ্য। এই দেশে সবথেকে বেরি নষ্ট হয়, মানে গাছে থাকে, কেউ খাওয়ার লোক নেই, এবং সবথেকে বেশি এক্সপোর্টও করা হয় এখান থেকে। বেরি এক্সপোর্ট করার জন্য বাইরের দেশ থেকে লোকজনও আসে, টেম্পোরারি ভিসা পায় তারা, তাদেরকে টেম্পোরারি বেরি পিকার ভিসা দেওয়া হয়। তারা এসে এই বেরি তোলে এবং প্যাক করে তারপরেতে বিভিন্ন অর্গানাইজেশন সেগুলোকে বিক্রি করে, তারপরেতেও এত বেরি নষ্ট হয়। তো এই যে অ্যাপেল, স্ট্রবেরি এগুলো আছে, এই দেশের লোকের একটা চল আছে, এগুলোকে এরা বিভিন্ন রকমভাবে অ্যাপেল পেস্ট, স্ট্রবেরি পেস্ট বা জ্যাম এই ধরনের জিনিস করে রেখে দেয়, যাতে এক বছর পর্যন্ত খাওয়া যায়। আবার পরের বছর যখন নতুন ফসল হবে আবার করবে। তা আমরাও আস্তে আস্তে শিখে গেছি এদের মতো গাছ থেকে আপেল পেড়ে এই আপেলগুলোকে যেহেতু খুব ভালো কোয়ালিটির নয়, এগুলো তো সেরকম চর্চা হয় না, তাই এই আপেলগুলোকে এমনিই খাওয়া যাবে না। একটু আধটু হয়তো ওই আমের যেরকম আমরা বিট নুন লঙ্কা এসব দিয়ে খাই, এরকম আপেল দিয়ে খাওয়া যেতে পারে, কিন্তু জ্যাম করাটাই হচ্ছে সবথেকে সেফ। মানে এটা অনেক দিন থাকবে এবং এটা ব্রেড দিয়ে, তারপরেতে প্যানকেক দিয়ে, বুঝি তো মাঝে মাঝেই স্কুলেতে যাওয়ার আগে ব্রেকফাস্টে প্যানকেক খেয়ে যায়, তাতে আমি এই জ্যামটা দিয়ে দিই, এগুলো দিয়ে খাওয়া যেতে পারে।
সকালবেলা সুমন তো প্যানকেক বানিয়েছে, যেহেতু কালকে জ্যাম বানিয়েছিল সেটা দিয়ে খাওয়ার জন্য। আর বাইরে
প্যানকেক রেডি, গরম গরম।
আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই যে আওয়াজ পাওয়া যাচ্ছে।
ব্যাস, নাও। বাবাই কোথায়? বাবাই এখনো রেডি হয়নি। প্যানকেক দিয়ে ব্রেকফাস্ট।
বৃষ্টির মধ্যে বেশ ভালোই লাগছে ব্যালকনিতে এসে বসতে, কারণ গরম গরম প্যানকেক আর সুমনের হাতে জ্যাম খাবো বলে। কিন্তু আজকে একটু খিচুড়ি হলে জমে যেত গো, কিন্তু সুমনের সেই অপশান নেই আজকে, এত রিহার্সাল,
হ্যাঁ, বৃষ্টি। এখন রিহার্সাল চলছে, এবছরে আবার দুটো নাটক করছি সবাইকার অনুরোধে আর কি। তো
বড় আর্টিস্ট হয়ে গেছে সবাইকার অনুরোধে,
অনুরোধ নাই, বিপ্লব দা বললো যে না তোমাকে করতেই হবে। তাহলে আর্টিস্ট বড় কি ছোট জানি না, এখানে তো আমরা হচ্ছে ওই কি বলে <laughs> মানে বাঁশ বনে ডোমকানা বলে না, ওই রকম আর কি।
বনের রাজা।
মানে ব্যাপারটা হচ্ছে যেটুকু পারি সেটাই আর কি বিরাট ব্যাপার।
চলো
হ্যাঁ এই নাও, নিয়েছো?
আমি নিয়েছি, তুমি নাও, ওটা তুমি নাও, ওটা তুমি নাও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওটা আমি নিচ্ছি। বাবাই আসলে এসেছো?
আসো, চলে এসো।
এসো এসো, বসো। এটা দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। আজকে এটা একটা অ্যাপেল জ্যাম দিয়ে, জেনারেলি তো তুমি নাটিলা দিয়ে খাও, অল্প করে দিলাম।
আর সিল
আর সিল্ট, হ্যাঁ আচ্ছা
সিনামন দিয়েছো এটাতে?
সিনামন, হ্যাঁ জ্যামটাতে সিনামন দিয়েছি, তুমি বলেছিলে, তোমার কথা শুনে সিনামন দিয়েছি।
জ্যামটাতে?
খাও।
এমন বৃষ্টি হচ্ছে বুঝু?
তিন দিন ধরে বৃষ্টি পড়ছে।
এখন এই বৃষ্টিটা হবে, কারণ এটা এই ফল সিজন শুরু হয়ে যাচ্ছে, গরমকাল চলে গেছে।
হবেই।
এই বৃষ্টি পড়তে পড়তেই পাতা সমস্ত হলুদ, কমলা, আগুন রং এইসব হয়ে যাবে, আর তারপর পড়ে যাবে।
হুম,
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
খুবই ভালো হয়েছে, জ্যামটাও ভালো লাগছে, আর প্যানকেক তো ভালো হয়।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু দেখালাম আমাদের এখানেতে আপেল কীরকম রাস্তায় গড়াগড়ি খায়, সেই গড়াগড়ি খাওয়া আপেলগুলো দিয়ে আমরা কী কী করি। আশা করি আপনাদের ভালো লেগেছে।
একটু আগেই একটা বাচ্চা এখান দিয়ে যাচ্ছিল, বৃষ্টি পড়তে যাচ্ছে, তার মধ্যে কয়েকটা আপেল তুলে নিয়ে গেল।
ছোটোবেলায় আমরাও করতাম, আমরা হয়তো আম কুড়োতাম, এরা আপেল কুড়োচ্ছে, এই আর কি। যাই হোক, পরের ভিডিওতে আবার দেখা হবে সামনের সপ্তাহে। সবাই ভালো থাকবেন।